প্রথমবারের মতো পুনর্মেলায় অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। আর এখানে বিশেষ অতিথি ছিল মোশাররফ করিম ভাই এবং আরও বিভিন্ন ধরনের শিল্পীরাও। আমি কিন্তু পিঙ্গলাগাঠি বিদ্যালয়ে পড়িনি, তারপর আমি সৌজন্যে চলে এসেছিলাম। তারপরে এখানে আসতেই আমাদের সকালে একটা পরে সকালের নাস্তা সেরে মোশাররফ করিমের ভাইয়ের কিছু বক্তব্য শুনে নিচ্ছিলাম। আর তারপরে আমরা খেলাধুলা করে অনেক ক্লান্ত ছিলাম, তারপর দুপুরের লাঞ্চটাও করে নিয়েছি। মেলার অনুষ্ঠানে এইখানে ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে বাবুর্চি এনে এখানে কাচ্চি বিরিয়ানি রান্না করেছিল। আর কাচ্চি বিরিয়ানিটার স্বাদ তো অতুলনীয়, আর সাথে ছিল মুরগির রেজালা, আরও অনেক কিছু। এইদিকে তো আমি কাচ্চির আলু নিয়ে মারামারি করে দিলাম, কারণ কাচ্চি বলে কথা, কাচ্চির আলু না হলে হয়ই না। কিন্তু মাংস না হলে আমার হয়, কিন্তু আলু না হলে হয়ই না। আমার মতো কে কে আলু পাগল আছো তা একটু কমেন্ট করে জানিও। তারপর দুপুরের লাঞ্চ করে আরও এখানে বিনোদনের আয়োজন আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটার সাথে থাকতে হবে। এখানে একটু জলদি করে খেয়ে নিচ্ছি, কারণ আমাদের খাওয়ার পর আরও অনেকেই খেতে বসবে। আর ফিন্নি খেয়ে নিয়ে তারপর মোশাররফ করিম আর মোশাররফ করিমের ওয়াইফ জুই ভাবি কিছু বক্তব্য দিচ্ছিলেন, আর সেগুলোই শুনছিলাম বসে বসে।
এরকম পুনর্মিলনী হলে সবার অংশগ্রহণের একটা বেশ ভালো সুযোগ থাকে।
বাসায় যেয়ে ফ্রেশ হয়ে আবার এসে পড়েছিলাম বিকালে। তারপর হচ্ছে আজকে বিদ্যালয়ে কত মানুষ হয়েছে তা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রচুর পরিমাণে বাতাস ছেড়েছিল, তারপরও মানুষের ভিড়ের কিন্তু কমতি ছিল না। আর এখানে কিন্তু পা ফেলার মতো জায়গাও ছিল না, ভিতরে অনেক অনেক মানুষ, যেটা এখান থেকে আর কি দেখানো সম্ভব না। হালকা একটু দেখাচ্ছি, তারপরও দেখা যাচ্ছে যে অনেক মানুষ। দিনের বেলায় হচ্ছে সীমিত মানুষ ছিল, যারা আর কি রেজিস্ট্রেশন করেছিল তারাই শুধু অ্যাটেন্ড করতে পেরেছিল। আর রাতের বেলায় হচ্ছে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। তারপর এখানে নৃত্যশিল্পীরা নৃত্য করছিল। এইদিকে একটা দুষ্টু কোকিল লিখছে, চাচা ঐশী কোথায়? আসলে এখানে ঐশী শিল্পী নামে একটা আপু ছিল, তারকে কেন্দ্র করে এটা লেখা হয়েছিল। আর একটা দুষ্টু কোকিল লিখছিল, সানজিদা তোমাকে ছাড়া আমি শূন্য। আমার এগুলো দেখে আসলে অনেক হাসি পাচ্ছিল আর এনজয় করছিলাম এগুলোই। অনেকে অনেক পোস্টারে অনেক কিছু লিখে এনেছিল, আসলে এই দুইটাই আমার চোখে পড়েছিল, সেই দুইটাই আর কি ভিডিও করলাম। অনেকটা সময় ধরে বসেছিলাম আর এই অনুষ্ঠান উপভোগ করছিলাম। তারপর একটু হাঁটাহাঁটি করে আর কি চারিপাশটা একটু ঘুরে দেখছিলাম। এখানে আসলে অনেক স্টল বসেছে, সেইগুলো থেকে বাদাম খেলাম, বড়ই খেলাম, তারপর একটু আইসক্রিম খেয়ে আবার একটু চারিপাশটা একটু ঘুরছি, কারণ অনেকক্ষণ ধরে বসেছিলাম, সেহেতু একটু ভাবলাম যে হাঁটাহাঁটি করি, ভালো লাগবে। আর এইখানে কিন্তু সকালবেলা আমাদের মগ দিয়ে দিয়েছিল, তারপর টি শার্ট দিয়েছে, আর তারপর আইডি কার্ড দিয়েছে। না, আজকের অনুষ্ঠানটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তারপর এই তো সব কিছু সেরে তারপর আমরা বাসায় চলে গেলাম, কারণ অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমরা সবাই বাসায় চলে গেলাম। আর এখানে ঝড়ের আর কি একটা আবহাওয়া ছিল, বাতাস বইছিল। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়ারা যাইবে নাই এখন।